আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য একটাই, এত বছর পর ডাকসু হচ্ছে, গণ অভ্যুত্থান পরবর্তী ডাকসু হচ্ছে, গণ অভ্যুত্থান যে আশা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করতে হলে ডাকসু যেমন গুরুত্বপূর্ণ, একই সাথে ডাকসুর প্রতি শিক্ষার্থীর আগ্রহ এবং ডাকসু ইফেক্টিভ হওয়াটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেই জায়গায় আমরা বলেছি ভোটারদেরকে আগ্রহী করার জন্য ভোটাররা যেভাবে চায়, যে অনুকূল পরিবেশ চান, কাছাকাছি চায়, ভোট কেন্দ্র কীভাবে চায় সেটা ভোটারদের মর্জি মাফিক তাদের সুবিধা অনুযায়ী করতে হবে। কিন্তু নির্বাচন কমিশন কেন জানি আমাদের বিষয়টা বারবার করে এড়িয়ে যাচ্ছেন। আমরা যে প্রস্তাবনা দিচ্ছি ঠিক তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে গুলি গিয়ে ঘুরে গিয়ে নির্বাচন কমিশন ভিন্ন একটা প্রস্তাবনা তারা হাজির করতেছেন, আউট অফ নোহোয়ার সেটা নিয়ে আসতেছেন। আমরা একটা কথা বলছি যে সর্বশেষ একটা বিষয় বলতেছি যে নির্বাচন কমিশন আমাদের মনে হয়েছে এই যে ডাকসুর ডেটটা তারা ঘোষণা করছে মঙ্গলবার নয় তারিখ, আমাদের মনে হচ্ছে এখানে একটা দুর্বল সন্ধি আছে, কারণ মঙ্গলবার নয় তারিখ তারাও জানে এর আগে শুক্র শনিবার বন্ধ থাকবে। আমরা আবার দেখেছি তারা আবার সাত তারিখ বন্ধ রাখতেছেন, ক্লাস ফোরকে বন্ধ রাখতেছেন, আবার অজুহাত দিচ্ছেন যে নির্বাচনের আগের দিন আট তারিখও তারা বন্ধ রাখবেন। অজুহাত হিসেবে তারা কি দিলেন যে আগের দিন আমাকে সেট আপ করা লাগবে যেন আমরা বন্ধ রাখবো। ভাই, জাতীয় নির্বাচনের আগে অনেক সেট আপ হয়, কিন্তু আগের দিন তো আপনার স্কুল কলেজ বন্ধ হয় না, আমরা কখন দেখি নাই। আমরা আবার দেখছি দশ তারিখ তারা বন্ধ রাখতেছেন, তারা আলটিমেটলি শুক্র শনি এবং ছয় সাত আট নয় দশ তারিখ এবার বন্ধের দিক থেকে নয় দিন বন্ধ পেয়ে যাচ্ছেন। যখন তারা নানান মেকানিজম করতেছেন, শিক্ষার্থীদের প্রতিকূল পরিস্থিতি তৈরি করতেছেন, আবার বন্ধ দিয়ে দিচ্ছেন, শিক্ষার্থীরা এই ডাকসুতে তারা আগ্রহ তারা হারিয়ে ফেলতেছেন, নিরুৎসাহিত করতেছেন। অনেকে আমাদের সাথে কথাবার্তা বলতেছেন যে ভাই হয়তো বা গোলাগুলি হবে, আমি এখানে এসে আমার জীবনে একটা ঝুঁকি আছে, আমি তো যাবো না, আমরা ট্যুরের অলরেডি প্ল্যান করে ফেলছি। অনেকে বাড়ি চলে যাচ্ছেন, অভিভাবকরা সন্দিহার মধ্যে আছেন। আমাদের মনে হচ্ছে কোনো একটা গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য নির্বাচন কমিশন এই ডেটটা তারা ফিক্সড করেছেন। কারণ যদি এটা নাই করতেন তাহলে আমরা বারবার করে নানান প্রস্তাবনা জানিয়ে এসেছি, শিক্ষার্থী বান্ধব ভোটাররা নানান কনসার্ন জানিয়ে এসেছেন, কিন্তু নির্বাচন কমিশন ওই যে তাদের জায়গায় ঘু ধরেছেন, সে নির্বিকার নির্লিপ্ত ভূমিকা তারা পালন করে এসেছেন। আমরা আজকে বলতে চাই যে ডাকসু অবশ্যই হবে, ডাকসুকে হতে হবে। হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে ডাকসু নিয়ে কোনো তালবাহানা করা যাবে না, করতে দিব না। এর আগে যে উনিশশো তিয়াত্তর সালে যে তালবাহানা করা হয়েছিল, ডাকসু বানচাল করা হয়েছিল, সেটাকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করতেছি। এই ডাকসুতে যারা যদি কেউ এরকম চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে আমরা সাবধান এবং হুঁশিয়ার করে দিই। নির্বাচন কমিশন আরো একটা কাজ করতেছেন, দেখেন আমরা বারবার করে বলেছি সাতান্নটা ডিপার্টমেন্টে পরীক্ষা চলমান, পরীক্ষা চলমান থাকার কারণে শিক্ষার্থীরা ডাকসুর প্রতি আগ্রহী হতে পারতেছে না, ডাকসুর দিকে মনোযোগ দিতে পারতেছে না, তাদের যোগ্য প্রার্থী কি হবে তাকে চিনতে জানতে বুঝতে পারতেছে না। এটা একটা আমাদের সন্দিহান জায়গা, শিক্ষার্থীদের সন্দেহের জায়গা। নির্বাচন কমিশন আরো একটা কাজ তারা করেছে, তারা হুট করে একটা আলাপ বাজারে নিয়ে আসলো যে ডাকসু নির্বাচনে আর্মি মোতায়েন করা হবে। শিক্ষার্থীদের সংখ্যার জায়গাটা আরো বেশি অনুভূত হয়ে গেল। তারা একা তারা দেখতেছে পরীক্ষার মধ্য দিয়ে তারা জর্জরিত, একা তারা দেখতেছে তাদের ভোট কেন্দ্র অনেক দূরে, তাদের কাছাকাছি নাই। তারা অন্যভাবে তারা কি দেখতেছে, ডাকসু কেন্দ্রিক আপনার আবারও আর্মি মোতায়েন করা হবে, তার মানে বিশাল একটা গ্যাঞ্জাম হতে পারে এখানে, ঝামেলা হতে পারে এখানে। তারা আবারও দেখতেছেন নির্বাচন কমিশন তাদের যে সেট করা বিধিবিধানগুলো কেউ পালন করতেছে না, কেউ মান্য করতেছে না। বিপরীতে গিয়ে নির্বাচন কমিশন উল্টা তোয়াজ করতেছে, তোয়াক্কা করতেছে। তারা প্রার্থীরা দেখতেছে, ভোটাররা দেখতেছে কোত্থেকে ওহি নাজিল এসে একটা গোষ্ঠীকে সার্ভ করার জন্য নির্বাচন কমিশন তার এজেন্ডাটা বাস্তবায়ন করতেছেন। আমরা প্রার্থীরা বারবার করে আশঙ্কা যেগুলো বলে আসতেছি, আমাদের সাথে গত এক বছর যাবৎ কিংবা ডাকসুর যে রোডম্যাপ দেওয়ার পর থেকে বসা হয়, কিন্তু ফর্মালিটি মেনটেন করার জন্য বসা হয়। আমাদের কোনো প্রস্তাবনা, কোনো মৌলিক প্রস্তাবনা এখন পর্যন্ত আমরা নেওয়া হয় নাই। আমাদের বাকের মজুমদার যেটা বলেছিলেন যে ডাকসুর ভোট কেন্দ্রগুলো পুনর্বিন্যাসে পুনর্বিবেচনার কথা বলেছিলেন, এই জায়গাটা আমরা বারবার করে বলে এসেছি যে আপনারা বর্তমান যে মেকানিজমটা করতেছেন, যে ব্যবস্থাপনা করতেছেন, সে ব্যবস্থাপনার আওতায় উনচল্লিশ হাজার শিক্ষার্থীকে কখনোই ডাকসুর ভোট কেন্দ্রে উপস্থিত করা কখনোই সম্ভব না। এটা আমরা বারবার করে জানিয়ে এসেছি। ডাকসু বিমুখ করে রাখা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে ডাকসুর প্রতি শিক্ষার্থীদেরকে বিতৃষ্ণা জাগানো হচ্ছে, এটা আমরা বারবার করে জানিয়ে আসতেছি। এটা যেমন করে নির্বাচনী আচরণবিধি সেট করে যারা ভঙ্গন করছেন তাদেরকে যে যেভাবে হচ্ছে সুযোগ করে দিচ্ছেন, কিংবা যাদেরকে পার পেয়ে যাচ্ছে, কিংবা নির্বাচন কমিশন একটা নির্লিপ্ত নির্বিকার ভূমিকা পালন করতেছেন, এটার মধ্য দিয়ে যেভাবে শিক্ষার্থীকে আতঙ্ক তৈরি করতেছেন, একই সাথে শিক্ষার্থীর যে ভোট কেন্দ্র সেটা দূরবর্তী জায়গায় কিংবা তাদের যে সুযোগ সুবিধার বাইরে নিয়ে গিয়ে ভোট কেন্দ্র দেওয়ার কারণে শিক্ষার্থীদেরকে ভোটের প্রতি নিরুৎসাহিত করতেছেন।